বাবা রে, আঠারো সতেরো
এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো BSoumi নতুন একটি ব্লগে তোমরা আরো একবার welcome. তো আজকে একটা ব্লগ না, আজকে হলো Eating challenge। তো আবার কি ফুচকা। তো ফুচকা খেতে আমরা সবাই ভালোবাসি। তো আজকে ফ্যামিলি সবাই মিলে ফুচকা চ্যালেঞ্জ করতে চলেছি। তো দেখো ত্রিশ সেকেন্ডে কে কটা ফুচকা খেতে পারে। দেখো আমাদের ফার্স্ট তিনজন দাঁড়িয়ে পড়েছে। তো কে কটা খেতে পারে ত্রিশ সেকেন্ডে? ওয়ান টু থ্রি, খা।
দেখো তেইশ সেকেন্ড, বাইশ, একুশ, কুড়ি, আঠারো, সতেরো, পনেরো, চোদ্দ, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
মা খেয়েছে ছটা, বুনু খেয়েছে ছটা, আর আমার পিসি খেয়েছে চারটে।
এখন
এখন আমরা দাঁড়িয়ে পড়েছি তিনজনা। তো ওয়ান টু থ্রি স্টার্ট বলবি? হ্যাঁ,
বলবো two three start.
One two three start.
সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, কুড়ি, উনিশ, আঠারো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দ, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই।
তো এখানে চেঁচামেচির জন্য আমি বলতে পারছিলাম না। এখানে আমার ভাই খেয়েছে আটটা, আমি খেয়েছি নটা, আর আমার কাকি খেয়েছে পাঁচটা।
আমি নটা হয়েছে।
না না, তোর কয়টা হয়েছে?
নটা।
এখন এরা দুজনে আগের বার ছটা ছটা করে খেয়েছে, ড্রটা হয়েছে বলে এরা আবার হবে। তো এর মধ্যে একজনকে নেওয়া হবে। তো চলো খাক। One two three start.
বৌদি, বৌদি, সাতাশ, ছাব্বিশ, মিষ্টি, মিষ্টি। হ্যাঁ? নে, আপনি খান। চোদ্দ, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
ছটা খেয়েছে। তো চলো এবার এখন আমি আর আমার ভাই, ও আটটা খেয়েছিল আর আমি দশটা খেয়েছিলাম, নটা আর ও হলো আটটা।
নটা, আটটা,
তো চলো এবার আমার আর ভাইয়ের মধ্যে কম্পিটিশন হবে কে খেতে পারে।
One two three start.
One two three
বাবা রে, বাবা। পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, কুড়ি, উনিশ, আঠারো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দ, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। তুলে দিস না।
আগে শেষ হয়েছে রূপমে, ওর আগে শেষ হয়েছে।
কয়টা তুই কয়টা?
নটা। ও আগে শেষ হয়েছে, দশটা, দশটা ফিনিশ।
নটা। আর তুই নটা, তাহলে কার মধ্যে হবে?
হ্যাঁ, তো এখন মা আর মেয়ের চ্যালেঞ্জ হবে। তো দেখি এবার কে কটা খেতে পারে। আমার মা তো এবার জিতবে শিওর আমি।
নে
চলো
নে three two one start.
two start.
আর দশ সেকেন্ড বাকি, আর দশ সেকেন্ড বাকি। আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
তো ফুচকা খাওয়ার কম্পিটিশনে আমি ফার্স্ট হয়েছি।
না গো, আমি ফার্স্ট হয়েছি। আমি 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 ফার্স্ট, তাইলে প্রথম রাউন্ডে জিতে গেছি আমি।
আমি সেকেন্ড হয়েছি, আমি থার্ড হয়েছি।
মানে এত কম্পিটিশন হলো সবার মধ্যে আমার আমি ফার্স্ট। তো এর জন্য প্রাইস কি আছে দেখ।
কি খাবি?
না না আমি বলেছি আমি এসবের মধ্যে
ঘর ছাড় দেবো যত নোংরা করেছিস।
তো আমরা সবাই মিলে বললাম যদি এরকম ভিডিও ভালো লাগে তো আমরা আবারও কোনো চ্যালেঞ্জ নিয়ে আসবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও অবশ্যই। আর এই দেখো সবাই ফুচকা খাচ্ছে, দেখাবে ধীরে সুস্থে। মানে এরা এত খেতে পারে, আমি দেড়শো টাকার ফুচকা এনেছিলাম, দেড়শো টাকার ফুচকা ছজন মিলে শেষ, ছজনও নেই মানে তিন চারজন মিলে শেষ করে দিয়েছে দু প্যাকেট একশো ফুচকা। তো চলো টাটা সবাইকে।